Happy birthday to
Hello বন্ধুরা, Juthika's daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো কলকাতায় একটু যেতে হয়েছিল, আমি সম্পূর্ণ গিয়েছিলাম, তো ওই জন্য ওর প্রথমেই বড়দিদের বাড়িতে যেতে পারিনি, তবে আমি আর ও একসঙ্গেই ফিরে গিয়ে দিদিদের বাড়িতে গেলাম। আর হচ্ছে বড়দিদের বাড়িতে সম্পূর্ণারও ইনভাইট ছিল, তো আমরা সবাই একসঙ্গে এসেছিলাম। আর এইদিকে দেখো ছাদের উপরে সব বাচ্চা কাচ্চা, তো এখানেই সব কেক টেক কাটার আয়োজন করা হয়েছে, ওই জন্যই আমরা সব হচ্ছে ছাদের উপরে এখানে এসেছি। তো হচ্ছে দুটো সেলবাজি আনা হয়েছিল, দিদি বলছে যে এখন কোথায় ফাটালে সুবিধা হয়, ওই জন্য সব নাইটি টাইটি যেগুলো একটা দুটো মেলা ছিল ওগুলো সব তুলে নিল। আর বাচ্চা কাচ্চা চারিদিকে কিচির মিচির, তা এখন কে বাজি ফাটাবে সেটাই হচ্ছে এখন ব্যাপার। তো যাই হোক, লাস্টে বাজিটা হচ্ছে এখন মেসোমণিকে বলা হলো, ও মেসোমণি তুমি ফাটাও। তা মেসোমণি এখন পজিশন দেখছে, যেহেতু যদি বেঁধে টেঁধে যায় কোথাও তো সমস্যা হয়ে যাবে না, তো ওই জন্য এখন
না ঢাকনা ঢাকনার উপরে বাজি টাজি না। ও মা সরে, দিদি সরে আসো।
তুই নিজে আগে সর।
এ কি
বাহ কি সুন্দর, সব ভয়ে পড়ে যাচ্ছে।
প্রথম সেলবাজি ফাটাতে সবাই ভয়তে তো চিৎকার করে উঠলাম। দেখা যাক আর একটা সেলবাজি এখন ওইটা।
হ্যাঁ
কিছু হয়নি।
সর্বনাশ, দুম পটাশ বাজি,
দুম বাতাস।
তো এবারে এদিকে হবে কেক কাটা। আর বাবানের সব বন্ধু বান্ধব দেখো চারিদিকে ওকে ঘিরে রয়েছে।
হ্যাঁ
এই এই দুটো এখন ফাটাবি না, কেটে পড়বে।
হ্যাঁ। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baban.
হ্যাঁ, এবার সবার দিয়ে সবার গালে দাও, সবাই সবার দাও। এখন
বাতি জ্বলবে না, নিভে।
বাকি তোর হাত দিয়ে তোল এবার। এই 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 ইয়ে কর, এগুলো দে।
এই কেকের উপরে একটা কিছু দে, দাঁড়া একটুখানি বাবা, তোরা দাঁড়া, কেকের উপরে একটা কিছু দে, একটা খবরের কাগজ টাগজ কিছু দে, দাঁড়া শোনা দাঁড়া।
আমার কাছে কিছু নেই বল।
হ্যাঁ এইবারে ফাটা, এইবারে ফাটা।
এই এদিকে
এই ওটা তো ফাটিনি।
আর নাই ওতে, আর নাই।
তো এইবার এইদিকে চারিদিকে সবার একটু অবস্থাটা দেখো, সব ভূত হয়েছে একদম।
চারিদিকে সবার অবস্থা দেখো পুরো ভূত হয়েছে।
তো এদিকে দেখো কাণ্ড, কেক টেক সব তো কাটা গেছে, কেক ভাগ করে দিতে হবে বলে দিদি মেসোমণির হাত ধরে টেনে নিয়ে আসছে, বলছে তুমি দেবে।
বাবা আমাকে গাড়িতে মানা করো না। আমাকে মুখটা একটু ধুয়ে ফেল বাবান।
বাবানের জন্মদিনের খাওয়া দাওয়ার মেনুটা একবার একটু দেখে নাও। এটাতে আছে স্যালাড, এই বিরিয়ানি অ্যাকচুয়ালি হচ্ছে দোকান থেকে অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে। এটাতে এক্সট্রা একটু চিকেন আছে, এই ডিম টিম সব আলাদা আলাদা পাত্রে রাখা আছে, চাটনি আছে, আছে পায়েস, এই পাঁপড় আর মিষ্টিটা ওইদিকে রাখা আছে ফ্রিজে। তো এইসব তাড়াহুড়ো করতে করতে এদিকে নটা বেজে গেছে, আর বাচ্চা কাচ্চা যেহেতু আছে ওরা আবার বাড়ি ফিরবে, সব খেতে বসিয়ে দেওয়া হয়েছে। আর পরিবেশনা করছে মা, মেজদি।
এই দিদি কে ফোন করছে দেখ তো। এ স্যারের আগে আমরা খেয়ে নিলাম, কেমনটা লাগছে? কই স্যার কই? ও ঠিক আছে স্যার, ওপরে চলে স্যার যদি ঘুরতে যায় আমরা কি না খাই বসে থাকবো? কোথায় স্যার?
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।
মা ইনাটা বডি দাও।